নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় Makar Sankranti, Poush Sankranti বা Poush Parvon. বাঙালির প্রাণের উৎসব পৌষ পার্বণের পিঠাপুলি। চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ এক উৎসব হল Poush Parvon বা Makar Sankranti. বাংলা পৌষ মাসের সংক্রান্তিতে এই উৎসব পালিত হয়। Poush Sankranti, Makar Sankranti, Tiluya Sankranti বা পিঠে সংক্রান্তি। পৌষ মাসের শেষ দিনে সূর্য উত্তরায়ণের দিকে যাত্রা শুরু করে বলে এই সংক্রান্তিকে উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়। Makar Sankranti শব্দটি দিয়ে নিজ কক্ষপথ থেকে সূর্যের মকর রাশিতে প্রবেশকে বোঝানো হয়েছে। ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সংক্রান্তি একটি সংস্কৃত শব্দ। এর দ্বারা সূর্যের এক রাশির থেকে অন্য রাশিতে প্রবেশ করাকে বোঝানো হয়ে থাকে। 12টি রাশি অনুযায়ী এই রকম সর্বমোট 12টি সংক্রান্তি রয়েছে। পুরাণ মতে পৌষ সংক্রান্তির বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে, এই মকর সংক্রান্তিতে সূর্যদেব নিজ পুত্র শনিদেবকে নিয়ে নিজ বাড়িতে গমন করেন। এছাড়াও শোনা যায়, মহাভারতের ভীষ্ম পিতামহ শরশয্যায় ইচ্ছামৃত্যু গ্রহণ করেছিলেন এই দিনেই। দেবতাদের সঙ্গে অসুরদের যে দ্বন্দ্ব চলছিল, সেই দ্বন্দ্বের সমাপ্তি হয়েছিল এই মকর সংক্রান্তিতে। অসুরদের বধ করে শুভ শক্তির সূচনা ঘটেছিল পৌষ সংক্রান্তির দিনে। তাই এই সময় থেকে যে কোনো ধরনের শুভ কাজের সূচনা হয়ে থাকে। Poush Sankranti উৎসব মূলত বাঙালির ঘরে শস্যকে উদযাপন করার সমারোহ। নতুন ফসল তোলার উৎসবই Makar Sankranti. শুধু বাংলায় বাঙালিরাই নয়, আমাদের দেশের নানান প্রান্তে এই দিনটিকে নানাভাবে বিশেষ বিশেষ উৎসবের সঙ্গে পালন করা হয়। দেশের বেশিরভাগ রাজ্যে Makar Sankranti কৃষি উৎসব হিসেবে পালন করা হয়। মকর সংক্রান্তির মূল আচার হল গঙ্গা স্নান, অন্নদান এবং Makar Sankranti উপলক্ষে বিশেষ খাবার দাবার তৈরি করা। পশ্চিমবাংলায় এই দিন নানান ধরনের পিঠাপুলি ও পায়েস তৈরির প্রথা রয়েছে। অন্য রাজ্যগুলিতে কোথাও দই চূড়া, কোথাও খিচুড়ি এবং কোথাও গুড় বা তিলের মিষ্টি তৈরি করা হয়ে থাকে।
একসময় Poush Sankranti বেশ ঘটা করে উদযাপন করা হতো। বিশেষ করে গ্রাম বাংলায় এই উপলক্ষে বিভিন্ন আচার অনুষ্ঠান পালনের রীতি প্রচলিত ছিল। বদলে যাওয়া এই বাংলায় এখনও দূর গায়ে পৌষ সংক্রান্তির উৎসব নিয়ে আসে আনন্দবার্তা। শহরের ব্যস্ত জীবনেও দোকানে দোকানে সেজে ওঠা গুড়, পাটালি, চালের গুঁড়োর প্যাকেট, ঝোলা গুড়ের হাঁড়ি জানান দেয় চলে এসেছে Poush Sankranti. এখন পিঠের থেকে পায়েস সবই সহজলভ্য নির্দিষ্ট দোকানে দোকানে। তবে তা এখন যে পুরোপুরি হারিয়ে গেছে তেমনটা নয়, বরং ঐতিহ্যপ্রেমী নগরের মানুষ এখন ঘটা করে উদযাপন করেন Poush Sankranti. বাড়িতেই তৈরি করেন বিভিন্ন ধরনের পিঠে পুলি ও পায়েস। পৌষ পার্বণের রীতি মেনে বাঙালি ঘরে ঘরে তৈরি হয় হরেক রকমের পিঠাপুলি, যেমন পাটিসাপটা, দুধ পুলি, সরু চাকলি, রসবড়া, গোকুল পিঠা, মুগ পুলি, ক্ষীর পুলি, ভাপা পুলি, রাঙা আলুর পান্তুয়া, চিতই পিঠা, চুষি পিঠা, নলেন গুড়ের পায়েস, আরও কত কী। এই দিন বাঙালিরা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকে। তার মধ্যে পিঠা খাওয়া, ঘুড়ি ওড়ানো অন্যতম। সারাদিন ঘুড়ি ওড়ানোর পর সন্ধ্যাবেলায় বাজি পটাকা ফুটিয়ে, ফানুস উড়িয়ে উৎসবের সমাপ্তি করা হয়। বছরের বিভিন্ন সময়ে অনুষ্ঠিত পিঠা উৎসবের মধ্যে Poush Sankranti বিশেষ স্থান অধিকার করে নিয়েছে। পিঠা খাওয়ার জন্য পৌষ মাসকে বেছে নেওয়ার কারণ হল ঋতুর হিসাবে এটা শীতকাল। পিঠা তৈরির নানান রকম গুড় এই সময় পাওয়া যায়। মিষ্টি খেজুরের রস থেকে খেজুরের গুড়, পাটালি গুড়, নলেন গুড়। এসব গুড় থেকে তৈরি পিঠা খেতে অত্যন্ত সুস্বাদু এবং মজাদার। আর গুড় শীতকাল ছাড়া পাওয়া যায় না, তাই পিঠা তৈরির জন্য শীতকালই উপযুক্ত। তাছাড়া শীতের সকালে পিঠার স্বাদ অন্য যে কোনো সময়ের চাইতে আলাদা। ঋতুর বৈচিত্র্যময়তা যে এক্ষেত্রে প্রভাব ফেলেছে তা বলাই বাহুল্য। পিঠার সঙ্গে Poush Sankranti শব্দটি অঙ্গাঙ্গিভাবে জড়িত। বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে আনুষ্ঠানিকভাবে খোলা পুড়িয়ে পিঠা তৈরি শুরু করা হয়। অনেকেই আজও এই দিনের আগে পিঠা খান না, আর তাই এই সংক্রান্তি পিঠা উৎসবে পরিণত হয়েছে। প্রাচীন hindu রা এই দিনটিতে পিতৃপুরুষ অথবা বাস্তুদেবতার উদ্দেশ্যে তিল কিংবা খেজুর গুড় দিয়ে তৈরি তিলুয়া এবং নতুন ধান থেকে উৎপন্ন চালের তৈরি পিঠের অর্ঘ্য প্রদান করতেন।
নতুন বছর 2025-এ Poush Parvon বা Makar Sankranti পালন করা হবে 14ই জানুয়ারি মঙ্গলবার। বাংলার যে কোনো সংক্রান্তির দিনে যেন মিলে আছে মেলার আয়োজন। পশ্চিমবঙ্গের বীরভূমের কেন্দুলি গ্রামে অজয় নদের ধারে আজও Poush Sankranti উপলক্ষে বসে জয়দেব মেলা। বাউল গান ও কীর্তন এই মেলার মূল আকর্ষণ। এছাড়াও Poush Sankranti বা Makar Sankranti উপলক্ষে দক্ষিণ 24 পরগনা জেলার সাগরদ্বীপের দক্ষিণ প্রান্তে কপিল মুনির আশ্রমে বসে বিখ্যাত এক মেলা। গঙ্গা নদী ও বঙ্গোপসাগরের মিলনস্থানকে বলা হয় গঙ্গাসাগর। এটি একদিকে যেমন তীর্থভূমি, তেমনি অন্যদিকে মেলাভূমি। এই দুয়ের মেলবন্ধনে আবদ্ধ গঙ্গাসাগর মেলা। Makar Sankranti থেকেই যেহেতু সূর্যের উত্তরায়ণ শুরু হয়, তাই এই দিনটি বসন্ত ঋতুকে স্বাগত জানানোর দিন হিসেবে পালন করা হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।